হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি চিংড়ি মাছের একটা মজাদার নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা এই রেসিপি কখনো ট্রাই করেননি, আর যদিও বা ট্রাই করে থাকেন, আমার রেসিপি দেখে একবার আপনারা ট্রাই করুন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করুন। তবে হ্যাঁ, এই ভিডিওর শেষে এই রেসিপি টেস্টি করার জন্য একটা টিপস দেব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি আজকের রেসিপি। এখানে মশলা হিসেবে নিয়েছি একটা টমেটো কুচি করেছি, ধনেপাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি ও রসুন নিয়েছি। এখন রসুন, কাঁচা লঙ্কা ও ধনেপাতা একসঙ্গে ভালো করে বেটে নেব। ভালো করে বাটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়েছি, মাঝখানের কালো শিরা তুলে দিয়েছি। এরপর কড়াই একটা গরম করতে বসিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই রেসিপির জন্য চিংড়ি মাছ বেশি ভাজা একদমই যাবে না, তাই কয়েকবার নাড়াচাড়া করে চিংড়ি মাছের কালার ব্রাউন হয়ে গেলেই চিংড়ি মাছগুলো কড়া থেকে তুলে নিচ্ছি। এরপর ওখানে আরও আমি কিছুটা সরিষার তেল অ্যাড করলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী আপলোডগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটি। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। মশলাটি ভালো করে ভাজার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এতে এরপরে দেবো আমরা টমেটো। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এই মশলাটি কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে ভালো করে মশলাটা ভাজতে হবে। মশলা ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে কয়েকবার উল্টে পাল্টে নাড়াচাড়া করতে থাকবো।
এরপর দিয়ে দিলাম খেজুর গুড়, যেটা আমি আপনাদের প্রথমে বলেছিলাম এই রেসিপিকে খুব টেস্টি করবার জন্য অবশ্যই খেজুর গুড় এখানে ব্যবহার করতেই হবে। খেজুর গুড় দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম কয়েকবার। এরপর দিয়ে দিচ্ছি তরকারির পরিমাপে জল। তবে জল খুবই সামান্য দিতে হবে যাতে চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাপ বুঝে আপনাদের জল দিতে হবে। এখন ভালো করে এটা ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। আর এই রেসিপিটি খুবই সুস্বাদু হয়েছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।